ukrain যুদ্ধে ভারতের অবস্থান প্রথম থেকেই পরিষ্কার ছিল যে ভারত রাশিয়ার বিরুদ্ধে কখনোই যাবে না। ভারত না রাশিয়ার সঙ্গে ট্রেড বন্ধ করবে আর না ইউনাইটেড নেশনে রাশিয়ার বিরুদ্ধে ভোট দেবে। এই কারণে russia ডিসকাউন্টেড প্রাইসে ক্রুড অয়েল এবং ন্যাচারাল গ্যাস সাপ্লাই করে ভারতকে সাহায্য করেছে। কিন্তু এইসবের মধ্যেই ভারতের কাছে একটি নতুন ডিপ্লোম্যাটিক হেডেক সামনে এসেছে। আপনাদের মনে থাকবে গত বছর ইউক্রেনে আর্টিলারির কিছু অ্যামিনেশনস পাওয়া গিয়েছিল, যেগুলি মেড ইন পাকিস্তান ছিল। পরে জানা যায় যে নেটো দেশ এবং আমেরিকা প্রথমে পাকিস্তান থেকে ওই অ্যামিনেশন পারচেস করে আর তারপর সেগুলি ইউক্রেনে সাপ্লাই করে। এই কারণে সেই সময় russia পাকিস্তানের ওপর প্রচণ্ড ক্ষেপে গিয়েছিল। এখন সেম ঘটনা ভারতের সাথেও ঘটেছে। রিপোর্ট এসেছে যে ভারতের তৈরি অ্যামিনেশনস এখন ইউক্রেন ফোর্সের কাছে পাওয়া গেছে। টুইটার মানে এক্স হ্যান্ডেল এবং টেলিগ্রামে কিছু ছবি এবং ভিডিও ভাইরাল হচ্ছে, যেখানে made in India ammunitions Ukraine ফোর্সের কাছে পরিষ্কার দেখা যাচ্ছে। রিপোর্ট অনুযায়ী এই অ্যামিনেশনস ভারতের মিউনেশন ইন্ডিয়া লিমিটেড দ্বারা ম্যানুফ্যাকচার করা। এই কোম্পানি এক প্রকার সরকারি কোম্পানি। রেড স্ট্রাইপের সাথে যেই শেলের ছবি এবং ভিডিও টুইটার ও টেলিগ্রামে ভাইরাল হচ্ছে, সেই সেম শেল মিউনেশন ইন্ডিয়া লিমিটেডও ম্যানুফ্যাকচার করে এবং same one fifty five M M artillery শেলের ছবি মিউনেশন ইন্ডিয়া লিমিটেড তার ওয়েবসাইটেও আপলোড করে রেখেছে। এখন এটা তো সত্যি যে russia ভারতের অনেকটাই ডিফেন্স নিড পূরণ করে। এখন ভারত যদি রাশিয়ার শত্রু দেশকে হাতিয়ার সাপ্লাই করে তবে তা তো russia কখনোই মেনে নেবে না। এই কারণেই মনে করা হচ্ছে যে এটা ভারতের জন্য খুব বড় একটি ডিপ্লোম্যাটিক সেটব্যাক প্রমাণ হতে পারে। এখনও এটা জানা যায়নি যে এই শেলস ভারত ইউক্রেনকে কি ডাইরেক্টলি বিক্রি করেছে নাকি অন্য কোনো দেশ ভারত থেকে কিনে ইউক্রেনকে বিক্রি করেছে। আবার এও হতে পারে যে ওই শেলসের ডিজাইন ভারতের তৈরি শেলসের মতন। এই বিষয়ে ভারত, ইউক্রেন এবং রাশিয়ার তরফ থেকে এখনও পর্যন্ত কোনো সরকারি স্টেটমেন্ট আসেনি। আর এই নিউজটি এখন খুবই আর্লি স্টেজে রয়েছে। হতে পারে এই ধরনের ছবি এবং ভিডিও ভাইরাল করে ভারত ও রাশিয়ার মধ্যে সম্পর্ক খারাপ করার চেষ্টা করা হচ্ছে। আমরা তো সবাই জানি যে এখন সাইবার ওয়ারফেয়ারের যুগ। আমেরিকা এবং ইউরোপীয় দেশ ভারত ও রাশিয়ার মধ্যে গন্ডগোল বাঁধানোর জন্য যে কোনো কিছু করতে পারে। যদিও এই বিষয়টি এখনও খুবই আর্লি স্টেজে রয়েছে, তাই আমি এটাকে ট্র্যাক করতে থাকব। যদি russia পাকিস্তানকে হাতিয়ার বিক্রি করে তা ভারতের মোটেও ভালো লাগবে না। আপনার কি মনে হয় ভারতের কি উচিত ইউক্রেনকে হাতিয়ার বিক্রি করা? হ্যাঁ অথবা না, নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।